এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায় একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছে আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি গত মাস অবধি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান আরও এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য

ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে বিধানসভা প্রিন্সেস এর মধ্যে থাকে না আমি একা থাকি আমি বললাম দেখতে বলবে সঠিক থাকে বলে আমি আমাকে ভয় দেখাতে পারবেন না সিপিএম এর সূর্য মধ্য ভমনে আমি লক্ষণ শেখ কে হারিয়েছি লক্ষণ শেখ ছোটখাটো লিডার ছিলেন না

আমার সার্টিফিকেট চাই ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের কাছ থেকে রামকৃষ্ণ মঠ সন্ন্যাসীদের কাছ থেকে গৌড়িয়া মঠের সন্ন্যাসীদের সংঘের প্রচারকদের কাছ থেকে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাদের কাছ থেকে জৈন সমাজের কাছ থেকে শিখ সমাজের কাছ থেকে বুদ্ধিব সমাজের কাছ থেকে জনজাতিদের কাছ থেকে

বাঁকুড়া পুলিশ ক্যাম্পে পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী ঢুকে আবার পুলিশের উপরে আক্রমণ করে বাঁকুড়ার পুলিশ ক্যাম্প পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী ঢুকে ওরা নিশ্চয়ই তৃণমূল তৃণমূল হলেই পুলিশকে পিটাতে পারে পুলিশ মার খাবে টেবিলের তলায় ঢুকে যাবে কিছু করবে না মুর্শিদাবাদেও মাটি পাচা রুখতে কি আক্রান্ত হয়েছে মুর্শিদাবাদেও মাটি পাচা রুখতে কি আক্রান্ত পুলিশ ও ভাগ বাটার কম বেশি হয়েছে ঠিক হয়ে গেছে

আমরা রাম মন্দির করেছি হিন্দুরা পঁয়ত্রিশশো কোটি টাকা উঠেছে গোটা পৃথিবীর হিন্দু দিয়েছে এখানে যারা আছে সবাই দিয়েছে দশ টাকা দিয়েছে কেউ কেউ পঞ্চাশ টাকা দিয়েছে কেউ একশো টাকা দিয়েছে সাত মতো পৃথিবীর হিন্দুদের টাকায় তৈরি হয়েছে রাম মন্দির আর ওখানে যেটা হয়েছে ওটাতে লেখা আছে পরিষ্কার ভাবে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার যেহেতু রাজ্য সরকারের টাকায় লেখা হয়েছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার বাংলা করলে এটাই দাঁড়ায় শ্রী জগন্নাথ ধাম সঠিক তথ্য সঠিক তথ্য বলুন যে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার নিয়ে কিছু প্রশ্ন করুন উত্তর দেবেন টেম্পল বলবেন না টেম্পল সরকারি টাকায় হয় না হিন্দুরা এত দুর্বল নই

লক্ষণ বাবুর কাছ থেকে একটা জেনে নেন ওর সম্পর্কে লক্ষণ বাবু জানে যা বলে দেবে আর আমাকে বলতে হবে লক্ষণ বাবু অসুস্থ আছে তার সুস্থতা প্রার্থনা করি আপনি লক্ষণ বাবুর বাড়ির কাছে আপনি চলে যান ও বলে দিবে কি কাণ্ডটা লক্ষণ বাবুর বাড়িতে বলছে আমাকে আর কিছু বলতে তবে ওকে বলে দিলাম বাতি খালিতে ড্রেজিকের কাজ সৈকত মাইতির নামে আমার কাছে সব পেপার একটা বিজেপি কর্মীর কাজ করে দিতে পারে নিজের ব্যাটার কাজ খালি মাল কামানো একটা বিজেপি কর্মীরা পাঁচশো টাকা কাজ দিতে পারে এর আগে সিপিএম কর্মীর জন্য করে শুধু বিজেপি অন্ধের মতো কাউন্সিলর বানিয়েছে সিপিএম এর লোকরা এমএলএ বানিয়েছে বিজেপি লোকরা জোর করে চাকরি দিয়েছে লোক মেনে নিয়েছে চার বছর ধরে অত্যাচার করেছে মার খাডবা বাহ মন্ডল থেকে ঘাটে কে মেরে শুধু মন্ডল সভাপতি চিরদিন কেউ থাকে না অন্য পোস্টে কাজে লাগাও মিটিং এ রাখতে দেয়নি উনি যাকে পছন্দ করেন না তাকে বিজেপির মিটিং এ পর্যন্ত লোকতে দেবেন না যন্ত্রনায় ছিল আজকে বিজেপি কর্মীরা হলদিয়ায় জেল মুক্তির আনন্দে তারা খুশি একটু সবে পরিবর্তন করেছে না আওয়াজটা একটু বাড়াতে হবে নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়িয়ে দুটো সিকিউরিটি দিয়েছে আরো যাতে দুটো দেয় একটু নাম্বারটা বাড়ে আরো কিছু যাতে গোলা কলা অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে সে গাড়িগুলো যদি আবার করা যায় তৃণমূলের অত্যাচারের তিনটে গাড়ি বিক্রি করেছে छोटा गाड़ी तो जाना है हम लोगों ने बैंडलाइन किया हानिकारक है और जो नोटिस जारी किया है वो नोटिस के बारे में हमको कुछ पता नहीं इस बारे में कोई चीज नहीं पूरा को पता चल गया है यहाँ होली का उत्सव बंद करने के लिए पुलिस काम कर रहा है वो बोल रहा है स्पेशल मंथ है मंत में आप लोग ज्यादा होली मत खेलिए अब कल फ्राइडे है जहां जहां होली खेलना है गोल खेलना है पुलिस का लेक्चर देखिए दुर्गा पिता का कोऑर्डिनेशन मीटिंग हम लोग देखा दूसरा बड़ा बड़ा का देखा लेकिन इस बार पहले बार पुलिस का कोऑर्डिनेशन मीटिंग हो रहा है होली के लेकर इस बार पहली बार पुलिस बता रहा है, तो किसी को पता चलेगा जो कौन व्हिलिंग है कौन अनिलिंग है किस तरीके से तुष्टिकरण का राजनीति बंगाल में एडिशनल एसपी मीटिंग करके बोल रहा है आई से आमदंगा कल फ्राइडे है दस बजे के अंदर खत्म करो दस बजे के पर होली नहीं चलेगा कौन स्टेट में हम लोग आए कानून चलता है ना क्या या कॉन्स्टिट्यूशन चलता है आपने अपने धर्म पालन करने का अधिकार बाबा साहेब आम्बेडकर सब को दिया है आप ममता बनर्जी आपने पुलिस को हस्तक्षेप करने का कोई मौका नहीं है